আর নতুন কাপাল দেখতে হলে একটু আস্তে কথা বলতে হবে, তো আস্তে আস্তে কথা বলতে বলতে আমরা দৌড়ে দৌড়ে যাই। চলো চলো চলো, ওই দেখো ওই দেখো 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 বন্ধুরা, এখানে কি হচ্ছে তোমরা তাই দেখো। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে দুপুর একটা, সবকটা পায়রাকে সেকেন্ড বারের মতন খাবার দেওয়ার সময় হয়ে গেছে। এদিকে আমার তোমার একটা জিনিস দেখাতে হবে বন্ধুরা, খাঁচার ভেতরে আজকে সারপ্রাইজ আছে। আজকে নতুন এক জোড়া পায়রা পুরো জোড়া বেঁধেছে বন্ধুরা, মানে নতুন কাপাল বন্ধুরা। কে কে সেই নতুন কাপাল তোমাদের দেখাবো, তার আগে তোমাদের আমি বাইরের ওয়েদারটা দেখিয়ে দিই। দেখো তোমরা বাইরের ওয়েদারটা, জাস্ট ও বেরিয়ে গেছে, সূর্য বেরিয়ে গেছে অনেকক্ষণ আগে বন্ধুরা। সকালে তো কেমন মেঘ মেঘ ভাব ছিল, তো চলো তাড়াতাড়ি চলো। আর নতুন কাপাল দেখতে হলে একটু আস্তে কথা বলতে হবে, তো আস্তে আস্তে কথা বলতে বলতে আমরা দৌড়ে দৌড়ে যাই। চলো চলো চলো, ওই দেখো ওই দেখো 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 বন্ধুরা, এখানে কি হচ্ছে তোমরা তাই দেখো, এইখানে কি হচ্ছে তাই দেখো তোমরা। এইখানে আমাদের নতুন কাপাল বসে আছে, দেখো আমাদের সিরাজিটা আর আমাদের দেশিটা, বাহ বাহ বাহ, ফাইনালি জোড়া হয়ে গেছে। আমি তো ভেবেছিলাম মনে হয় ওটা মেল হবে, তো ফাইনালি ওটা ফিমেল বেরিয়েছে গাইস। তোমাদের আমি হাতে নাতে দেখিয়ে দিয়েছি, ওটা জোড়া হয়ে গেছে। দেখো দুজনে কি সুন্দর বসে আছে। আর গাইস ফাইনালি আমাদের দেশিটা আমাদের বাড়ির সদস্য হয়ে গেল আজকে। আমি তো ভেবেছিলাম এই সপ্তাহে মানে কালকে ওকে সেল করে দেবো, বাট ও আমাদের বাড়িতেই থাকবে, কোনো সমস্যা নেই, যেহেতু জোড়া হয়ে গেছে আমাদের সিরাজিটার সাথে। সিরাজিটার সাথে এর বাচ্চা হলে খুব সুন্দর সুন্দর বাচ্চা হবে। এইখানে বন্ধুরা আমাদের লাল সিরাটা বসে বর্তমানে ডিমটা দিচ্ছে। এইবার চলো দে, ও বাবা, আমাদের ফিমেলটা তো ফিমেলটা জায়গায় বসে আছে বন্ধুরা। এইখানেও বাচ্চা খাওয়ায়, তারপরে এইখানে দাঁড়িয়ে থাকে। এইখানে আমাদের মগরার দুটো বেবি আছে, কোনো সমস্যা নেই, দুটো বেবির পেটেই অসাধারণ খাবার আছে আমি দেখতে পারছি। আর এইখানে দেখো কে ডাকাডাকি করছে, আমাদের চিকু ডাকাডাকি করছে ঘরের ভেতরে। আর এইখানে কে কে আটকা রেখে রয়েছে তোমরা তো ভালো করে জানো বন্ধুরা, আমাদের নাপ্তা আর আমাদের কালশিরা বন্ধুরা, এদের দুজনকে আমার আটকে রাখতেই হবে। এইখানে বর্তমানে আমাদের চুচু চলে এসেছে, আমাদের চুচুর এখন ডিউটি চলছে। দেখো চুচু প্রপার ভাবে ওর ডিম তা দিচ্ছে, বেশ ভালো কথা চুচু, একটা ডিমও যেন বাইরে যায় না, দুটো ডিমই কিন্তু ভালো করে তা দিবা। আর এইখানে কে আছে বাবা, এখন বর্তমানে মোটা কালিয়া বসে আছে, মানে সবকটা মেলের ডিউটি চলছে। বাহ খুব সুন্দর খুব সুন্দর, মোটা কালিয়া প্রপার ভাবে ডিম তা দিচ্ছে। দেখা যাক মোটা কালিয়া ঠোকা দেয় কি না দেয়, দেখা যাক। ওই দেখো মোটা কালিয়া ঠোকাদের স্টাইলটা দেখো, একটু জোর নেই ঠোকায়, মনে হচ্ছে ওকে আমি আদর করতে এসেছি, ঠিক আছে। ও ঠোকায় একটু জোর দেয় না, ঠিক আছে। ওর পুরো বেবিও দেখা যায়, ডিমও দেখা যায় ওর নিচে থেকে। এখন আপাতত আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের বালার বউকালায়। দেখো বন্ধুরা আমাদের বালার বউকালা বসে আছে খুব সুন্দরভাবে, বালার বউকালা একদম ওই সাইডে চলে গেছে দুটো ডিম নিয়ে। গাইজ এই জিনিসটা সরিয়ে না আমার একটা ভালো জিনিস দিয়ে দিতে হবে, ভালো জিনিস বলতে একটু ঘাস ফাঁস দিয়ে দিতে হবে, তাহলে হয়তো ভালো হবে। এই জিনিসটা অনেকটা বেশি বড় হয়ে গেছে, এই জিনিসটা থাকলে না ভেতরে পোকা টোকা হতে পারে। এইখানে দেখতে পারছো আমাদের বালা দাঁড়িয়ে আছে, আর ও এইখানেই দাঁড়িয়ে থাকে, এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরের পুরো নাজারা দেখে বন্ধুরা। দেখো কেমন ভাবে দেখছে তোমরা তাই দেখো। এইখানে দেখো কে আছে, আমাদের সালমান খান বর্তমানে ডিমে বসে আছে। সালমান খান এখন বর্তমানে ডিমটা দিচ্ছে, ওর বউ বাইরেতে ঘুরে বেড়াচ্ছে। বেশ ভালো কথা, আমাদের দেশিটাকেও আমরা দেখে আসি। এই দেখো বন্ধুরা আমাদের দেশি বর্তমানে মেলটা, মানে সবাই সবকটা মেলেরই ডিউটি চলছে। এইখানে কে কে আছে এই দেখো, আমাদের অসুস্থ পায়রাটা দেখো বন্ধুরা, এখন আগের থেকে অনেকটা ঠিক হয়ে গেছে না, এখন আগের থেকে অনেকটাই বেটার হয়ে গেছে, অনেকটাই সুস্থ হয়ে গেছে বন্ধুরা।
এইখানে আমাদের ম্যাড্রাসও আছে, কোনো সমস্যা নেই। আমাদের সুলতানের জোড়া আছে, বাট সুলতানকেও তো দেখতে পারছি না, সুলতান তো নেই, এটা তো চীনা, সুলতান তো ঘরের ভেতরে নেই, সুলতান মনে হয় বাইরে চলে গেছে। আর গাইজ এখন বেশ ভালোই গরম, আমার দিকে তাকালে বুঝতে পারবে ভেতরে কেমন গরম। এই যে দেখো সবকটা শয়তান কি করছে তোমরা তাই দেখো, আমি গরমে বাঁচছি না, আর এইখানে দেখো সবকটা ডানা মেলে রোদ পোয়াচ্ছে। বাহ বাহ বাহ, খুব সুন্দর খুব সুন্দর। আর একটু আগে আমি মুরগিগুলোর জন্য ম্যাশ নিয়ে এসেছি, মুরগিগুলোকে টোটালি খাবার দেওয়া হয়ে গেছে, প্লাস ঘাসও দিয়ে দিয়েছি বন্ধুরা। এখন আর ওদের কোনো জিনিসের প্রয়োজন নেই। তো এখন আপাতত আমি যদি পায়রাগুলোকে ডাক দিই, পায়রাগুলো খেতে আসবে না, যেহেতু ওদের আমি একটু আগে খাবার দিয়েছি। তারপরে অভিজিৎ এসেছিল, বিবেক এসেছিল, গৌতম এসেছিল, ওরা হালকা হালকা করে হাতে নিয়ে খাইয়েছে, এটাই ওদের পেট ভরে গেছে। এর জন্য সবকটা রিল্যাক্সে বসে আছে, এর জন্য এখন আমি আর খেতে দেবো না। তো একটু রেস্ট নিয়ে নাও, আর দেখা হচ্ছে তোমাদের এদের যখন লাস্টবার খেতে দিয়ে ঘরে ঢোকাবো বন্ধুরা তখন।
Two thousand years later.
তো বন্ধুরা চলে এসেছি আবার, এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে। সবকটা পায়রাকে লাস্টবারের মতন খেতে দিয়ে ঘরে ঢোকানোর সময় হয়ে গেছে। এদিকে আমাদের বাইরে ওয়েদারটা যথেষ্ট ভালো দেখতে পারছো, এখন আকাশটা অনেকটাই উজ্জ্বল আছে। এদিকে আমার সবকটা পায়রা গাইস বাড়িতেই আছে, কোনো সমস্যা নেই। আজকে একটা পায়রাও ঘুরতে যায়নি। এইখানে কে কে আছে তোমরা তাই দেখো। এখানে আমাদের ম্যাড্রাস ফিমেলটা আছে আর আমাদের চীনা আছে। আমাদের বালা এখানে বসে আছে, বসে বসে চুলকা চুলকি করছে। এদিকে আমাদের চুচুর জোড়া আছে, আমাদের ম্যাড্রাসের বেবি আছে, প্লাস আমাদের বড় ম্যাড্রাসও আছে বন্ধুরা। এই যে বাবা, এই যে মেয়ে বন্ধুরা, দেখো কেমন জোশ লাগছে, অসাধারণ লাগছে বন্ধুরা। আমাদের নতুন ম্যাড্রাস ফিমেলটাও উপরে চলে এসেছে, এখন ওদের ওর ভয় কমে গেছে, অনেকটাই ভয় কমে গেছে। এই দিক দিয়ে ঘুরে বেড়াচ্ছে কে দেখো, আমাদের মোটা কালিয়া বন্ধুরা। তো এখন আপাতত চলো একটু আমরা মুরগির কাছ থেকে ঘুরে আসি, দেখা যাক আমাদের সবকটা মুরগি কি করছে। চলো চলো চলো, মুরগিগুলোকে তো আমি ম্যাশ দিয়েছিলাম দুপুরবেলা খেতে, এখন ওদের খাবার মনে হয় শেষ হয়ে গেছে। ওই দেখো খাবার শেষ হয়ে গেছে, ম্যাশ দিলে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। গাইস চাল দিয়েছিলাম, সেই চাল এখনো পড়ে আছে, চাল এরা ভালো খায়নি, দেখো এখনো চাল পড়ে আছে অনেকটাই। বেশ ভালো কথা, এরা ম্যাশ খাবে, ঠিক আছে। ম্যাশ আমি একটু পরে এদের দিয়ে যাবো। এইখানে দেখো এরা পাগল হচ্ছে কেমন, তোমরা তাই দেখো। এদের আমি চাল দিয়েছিলাম, এরা টোটালি চাল ফিনিশ করে ফেলেছে গাইস। এদের আমার চাল দিতে হবে, মানে এই চালগুলো শিফট করতে হবে এইখানে, আর এদের টোটালি আমার নতুন ম্যাশ দিতে হবে। এইখানে আমাদের গাব্বারা সাম্বা কি করছে সেটাও আমরা দেখে নিই। এই দেখো বন্ধুরা আমাদের গাব্বারা সাম্বা কি করছে, গাব্বারা সাম্বার খাওয়া দাওয়া করে তারপরে এখন রিল্যাক্সে ঘুরে বেড়াচ্ছে, একবার এদিকে যাচ্ছে একবার ওদিকে যাচ্ছে। কি হয়েছে, একটু বাইরে বের হবা? তোমাদের তো ছাড়তে আমার ভয় করে, তোমাদের ছাড়লেই তোমরা এক লাফে চলে যাবা একদম ওই কর্নারে, তারপরে উড়ে ফুড়ে নিচে চলে যাবা, তারপরে কুকুরে পেটে, ঠিক আছে। তোমাদের কখন ছাড়বো বলো তো? যখন টোটালি আমি ঘিরবো, ওই দেখো আমাদের তিতির চলে এসছে একদম সামনে, যখন টোটালি আমি এইখানে ঘিরবো, এইখানে টোটালি ঘিরে ফেলবো, তারপরে তোমাদের আমি ছেড়ে রাখবো। এখন আপাতত নেমো না তুমি, ঠিক আছে? তুমি নেমলে নামলে তুমি নামলে আমার ভয় করে। তো এখন আপাতত আমি দরজাটা আটকে দিই বন্ধুরা। আর এইখানে আমি টোটালি ঘিরবো, মানে এই কর্নার টু ওই কর্নার, ওই কর্নার টু ওই কর্নার, পুরো জায়গাটা ঘিরে দেবো, তাহলে ওদের পক্ষে ভালো হবে, ওরা বাইরে বেরিয়ে ঘুরে ফুরে বেড়াতে পারবে। তো গাইজ এই ঘেরার ভিডিওটা কি তোমরা দেখতে চাও? দেখতে চাইলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো এখন আপাতত আমাদের কি করতে হবে, টোটালি ডিম বাচ্চাগুলো চেক করতে হবে, সবাই প্রপারভাবে ডিম তা দিচ্ছে নাকি সেটা আমার দেখে আসতে হবে ঘরের ভিতর গিয়ে। আর হচ্ছে আমাদের বাড়িতে দুটো বেবি আছে বন্ধুরা, দুটো বেবির পেটে বেশ ভালো খাবার আছে নাকি সেটাও আমাদের ভালো করে চেক করতে হবে। তো চলো গাইজ আমরা ঘুরে আসি এবার খাঁচার ভেতর থেকে। আর আমাদের নতুন যে জোড়া হয়েছে সেই জোড়া কি রোম্যান্স করছে এখনো?
এই দেখো ফিমেলটা দেখতে পাচ্ছি বাইরে চলে এসছে, মেলটা এখনো খোপের ভেতরে বসে আছে। ওই দেখো খোপের ভেতরে বসে কু কু করেই যাচ্ছে, ওকে ডাকছে, কিন্তু ও যেতে ভয় পাচ্ছে। আমি যেহেতু ঘরের ভেতরে এসেছি ও একটু ভয় পেয়ে গেছে বন্ধুরা, বাট সমস্যা নেই, কিছুদিনের মধ্যেই এই ভয়টা কেটে যাবে। এখানে আমাদের সুলতান, কি ব্যাপার তোদের ব্যাপার স্যাপার তো আমি বুঝি না, মাঝে মাঝে তোর বউ থাকে এখানে দাঁড়িয়ে, মাঝে মাঝে তুই থাকিস এখানে দাঁড়িয়ে, বাট দুজনকে একসাথে দেখছি না কখনো দাঁড়াতে। তোরা কি গন্ডগোল ফন্ডগোল করেছিস নাকি? ও সুলতান, সুলতান কি খবর, কেসে হো, তবিয়ত পানি ঠিক है না? যাও বাইরে যাও, বাইরে যাও, দেখি গাইস সুলতান ওড়ে কেমন সেটা দেখি। বেশ ভালোই তো উড়লো, সমস্যা নেই আপাতত। আর এদিকে দেখতে পারছি যারা যারা ডিমে থাকার কথা, যাদের যাদের সবাই ডিমে আছে, একদম সমস্যা নেই বন্ধুরা। চলো তো বেবি দুটো দেখে আসি। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেল। ফিমেলটা আস্তে আস্তে একটু বেশি বড় হয়ে যাচ্ছে বন্ধুরা, দেখি। এই তো পেটে খাবার আছে, বাবা ফিমেলটার পেটে আরো বেশি খাবার আছে, এর জন্যই তো ফিমেলটা এত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে বন্ধুরা। দেখো ফিমেলটার সাইজও অসাধারণ হয়ে গেছে বন্ধুরা। এইখানে আমাদের চীনা, ও বাবা চীনা তো না, এখন বর্তমানে আমাদের বুড়ো কাকা বসে আছে। দেখো বুড়ো কাকা পাওয়ার ভাবে ডিমটা দিচ্ছে বন্ধুরা। চুচুর ডিউটি এখনো চলে যাচ্ছে, চুচু নিজের ডিউটি এখনো পালন করে যাচ্ছে বন্ধুরা। সেই দুপুরবেলা আমরা দেখে গেছিলাম চুচু বসেছিল, এখনো চুচু বসে আছে। আর এখানে আটকানো আছে আমাদের কালশিরা আর আমাদের নাপ্তা। ওদের আমি ছাড়বো না তো ছাড়বোই না বন্ধুরা। ওদের সকালে ছাড়লাম, ছাড়ার পরে সে কি কাণ্ড আর ধরতে পারি না। নাপ্তা চলে গেছে গাছের উপরে আর কালশিরা চলে গেছে এই গাছের উপরে। তারপরে খেতে ডাক দিলাম, একটু খাওয়া দাওয়া করলো, আবার ধরলাম, আবার আটকে দিলাম। এইবার আমাদের কি করতে হবে, এইবার টোটালি আমাদের সবকটা পায়রাকে খেতে দিতে হবে। আর এখন আমি রিওকে বাইরে আনবো, যেহেতু সকালে আমি রিওকে বাইরে আনিনি, রিওকে এখন একটু বাইরে আনবো, ও গমটম খেয়ে নেবে বন্ধুরা, সমস্যা নেই। তো বেশি লেট না করে চলো আমরা সবকটা পায়রাকে খেতে ডাক দিই। চলে এসছে গাইজ আমাদের রিও। তো রিওকে এখন আমি এখানে আপাতত রাখি, রেখে দরজাটা খুলে দিই। আর রিওর খাঁচাটা না এত নোংরা হয় আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, শুধু ওর পটিগুলো নিচে আটকে যায়। আর এখানে কে আছে তোমরা তো ভালো করেই জানো, এখানে আমাদের ম্যাড্রাসটা আছে। ম্যাড্রাসটাকে এখন আমি ছেড়ে রাখি, অনেকটা সময় ছেড়ে রাখি বন্ধুরা। ও নিজের খাওয়া দাওয়া ও এখন নিজেই করে। আমি তাও দুপুরবেলা ছোলা খাইয়ে দিয়েছিলাম, যেহেতু বুক শুকিয়ে যাচ্ছে, তো বুক শুকিয়ে যাওয়ার জন্য ছোলা সব থেকে বেস্ট, তোমরা ছোলা খাইয়ে দেবে। তোমাদের কোনো পায়রা যদি দেখো তুমি বুক শুকিয়ে যাচ্ছে, ছোলা ভালো করে খাইয়ে দেবে, মাঝে মাঝে দেখবে ও একদম চাঙ্গা হয়ে গেছে। আর যে খুঁটে খেতে পারে তাকে তো সামনেই দেবে, সামনে দিলেই খেয়ে নেবে। কে রে এটা? ওহো আমাদের ম্যাড্রাস চলে এসছে। গাইস বসে তো পড়লাম সব কটা পায়রাকে খেতে দিতে, বাট তো খাবারটাই তো আনিনি। খাবারটা এইদিকে আছে, দেখি, সরো সরো সরো। খাবারের কৌটোর ভেতরে তো বেশি খাবার নেই। চলো আসো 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 আসো।
চলে আসো। আর এখন আমি ম্যাড্রাসটাকে ছেড়ে রাখি, ছেড়ে ওই সকালে যখন খেতে দিই, সকালে সবকটা পায়রাদের সাথে ওই ম্যাড্রাসটাও খাওয়া দাওয়া করে নেয়। তারপরে দুপুরবেলা একটু আটকে আমি রোদের ভেতরে রেখে দিই। রোদের ভেতরে রাখলে কি হবে, ওর পক্ষে ভালো হবে। কি হয়েছে? হ্যাঁ, এই চিকু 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 চিকু, ওই দেখো দেখো করে কি। অসুস্থ পায়রাটা সব থেকে বেশি স্মার্ট। তো এখন আপাতত আমি সবাইকে খেতে দিয়ে দিই ভালো করে, আর বেশি ইন্তজার করানোটা ঠিক হবে না, যেহেতু আজকে দুপুরবেলা এদের খাবার দেওয়া হয়নি। আজকে দুপুরবেলা দেওয়া হয়নি তার পেছনেও কারণ আছে, যেহেতু এগারোটার সময় এদের পুরো পেট পুরো টাই টাই ফুল ছিল বন্ধুরা। তারপরে আমি দুপুরবেলা আসলাম, দুপুরবেলা এসে হালকা পাতলা করে ডাকলাম, তোমরা তো ভালো করে জানো, তো এরা একটাও খেতে আসেনি, ঠিক আছে। তো এখন আপাতত আমি এদের ভালো করে খাবারটা দিয়ে দিই। আমাদের সুলতান দেখো অল্প অল্প করে দূরে দূরে গিয়ে খাচ্ছে। তোর কি খাওয়ার ইচ্ছা নেই? হ্যাঁ, তোর গম খাওয়ার ইচ্ছা নেই? এনে এনে এনে, হ্যাঁ চলে আয়। দেখো আমাদের নতুন পায়রাটা চলে এসেছে, আমাদের নতুন কাপাল, আমাদের দেশি প্লাস আমাদের সিরাজি কই? আমাদের সিরাজি, এই যে আমাদের সিরাজি, ধরতে পারলাম না শয়তানকে। সিরাজি তো একদম মল্টিনে গেছে বন্ধুরা, একদম মল্টিনে গিয়ে পুরো লোম লোম পুরো উঠে গেছে বন্ধুরা। ওকে আমার ধরতেই হবে, ধরে ফেলেছি। জোড়া নিয়েছে আমাদের সিরাজি। তোমার এইখানে খাওয়া একদম উচিত না, যাও যাও জোড়ের কাছে যাও, জোড়ের কাছে যাও, জোড়ের কাছে গিয়ে খাও। ওকে আমি নিচে পাঠিয়ে দিয়েছি, ওর জোড়ের কাছে গিয়ে ডাকাডাকি করুক আর খাক গাইস। বেশ বাচ্চা অসাধারণ হবে, যেহেতু আমাদের ফিমেল পায়রাটা, ফিমেল পায়রাটার কি কালার? ফিমেল পায়রাটা সিরাজির কিন্তু সেম টু সেম কালার। সিরাজির একটু সাদার ভাগটা বেশি আছে আর ওর একটু সাদার ভাগটা কম আছে, এটাই ডিফারেন্স। আর পায়ে লোম ওই মোজা লোম টাইপের, অতটা বড়ও না অতটা ছোটও না বন্ধুরা। আর আমি যদি সাপোজ তোমরা ধরো, আমি যদি আমাদের চুচুর জোড়ার সাথে, এই যে চুচুর জোড়া, এখন তো বর্তমানে চুচু ঘরের ভেতরে আছে, এর জন্য আমি কথাগুলো বলি না, আবার চুচু ধরো রাগ করতে পারলো পারে, ঠিক আছে। আমাদের চুচুর জোড়ার সাথে যদি আমি বাই চান্স জোড়া দিই, জোড়া দিতে মিনিমাম আমার সময় লেগে যাবে পনেরো কুড়ি দিন। কারণ হচ্ছে আমাদের চুচু একদম পাগল করে দেবে, ঠিক আছে। চুচুর জন্য এর এর জোড়া আমি সাপোজ ওর সাথে দিয়ে দিলাম, আমার চুচুর জন্য একটা জোড়া আনতে হবে। আর চুচুর জোড়া দিতেও মিনিমাম পনেরো কুড়ি দিন লাগবে, এর জোড়া দিতেও পনেরো কুড়ি দিন লাগবে, যেহেতু এদের গভীর প্রেম হয়ে গেছে বন্ধুরা। আর চুচুর যদি একবার কারোর সাথে প্রেম হয়, জোড়া ভাঙতে চায় না, ঠিক আছে। আমাদের এই সুলতানের জোড়ার সাথে চুচুর জোড়া ছিল, তোমরা তো ভালো করেই জানো জোড়া ভাঙতে যে আমার কি কষ্ট হয়েছে। এই নে, এইখানেও নে, এইখানে কিছু আয় মোগরা কাকা চলে আসো। নিচেই তো অর্ধেকের বেশি পায়রা গাইস। আয় আয় মোটা কালিয়া, আয় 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 আয়। ছড়ালি কেন এরকম ভাবে? হ্যাঁ, নতুন বেবিটা, নতুন বেবিটাকে যেহেতু আমি কন্টিনিউ সকালবেলা ওড়াই গাইস, কালকে একবার ট্রাই করবো বিকালবেলা ওড়ানো। বিকালবেলা বলতে হচ্ছে ওই দুপুর নাগাদ, দুপুর নাগাদ দেখা যাক ও কেমন ওড়ে বন্ধুরা। একে তো আমি প্রতিদিন সকালবেলা ওড়াই, দেখো এখনো চুচু ডাক আছে, আর দেখা যাক এক পর সবে।
আর চোখটা যা হচ্ছে না জাস্ট অসাধারণ, ভেতরে মনে হচ্ছে আস্তে আস্তে কোথা থেকে আগুন ফুটে ফুটে উঠছে, ঠিক আছে? ও বড় হোক, ও সেই হবে। আর আরেকজন সেই হবে কে বলো তো? দাঁড়াও দেখাচ্ছি, কোথায় গেল কোথায় গেল আমাদের সেই পায়রা, কোথায় গেল? এই যে, যে আমার সামনেই আছে, আমি খুঁজে পাচ্ছি না। এই যে এটাও কিন্তু এককালে খতরনাক মদ্দা হবে। আজকে ওর গায়ে জোর নেই, আজকে ওর গায়ে একটু বল নেই, কিন্তু একদিন দেখবে, একদিন ও সেই ডাক দেবে। সেই ডাকাটা কি করবে, আমাদের ফিমেলটাকে প্রেগনেন্ট করে দেবে। আমাদের ফিমেলটা তারপরে ডিম পাড়বে, ডিম পেড়ে বাচ্চা হবে। চলে যাও চলে যাও। ফিমেলটার কিন্তু বেশ ভালো বডি হয়ে গেছে বন্ধুরা। আর ফিমেলটাকে যেহেতু এখন আমি ওড়াচ্ছি, ফিমেলটাকে আর কদিন পরে ওড়ানো বন্ধ করে দেবো। কারণ হচ্ছে আমি এই দুজনকে আমি ওড়ানোর জন্য আনিনি, এই দুজনের প্রপারভাবে আমি ব্রিডিং করিয়ে আমি ডিম বাচ্চা বানাবো, এক গাদা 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 বানিয়ে আমি ম্যাড্রাস টোটালি ভরে ফেলবো। এই দুটো ম্যাড্রাস পারফেক্ট জোড়া আছে, তারপরে এই দুটো ম্যাড্রাস পারফেক্ট জোড়া আছে, কিন্তু আমি কি করবো বলো তো, একে এদের আমি আলাদা করে দেবো। মেলটার সাথে আমি আমাদের বাড়িরটা জোড়া দেবো, ঠিক আছে? তাহলে এদের যখন বাচ্চা হবে তখন সেই বাচ্চাটা কেমন হবে তোমরা জাস্ট আইডিয়া করো। আমাদের মেলটা এদিকে আয় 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 আয়, দেখো চলে গেছে শয়তানরা, অর্ধেকের বেশি ঘরের ভেতরে চলে গেছে। বাহ, আজকে আর আমার এত কষ্ট করা লাগলো না। তো তোমাদের thank you, অনেক অনেক thank you. Chiku শয়তান হয়ে গেছে, তুই আমার কাছে আয়, তুই আর ফিরে আমার কাছে আয়, ঠ্যাং ভেঙে দেবো, ঠিক আছে? শয়তান অসভ্য। রোরো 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 রোরো, কুচু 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 কু, নাকে নাকে ঘষা দেবো। Tick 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 tick, নাক ভিজে গেছে গাইস রিওর। তো এখন আপাতত আমি সবকটাকে ঘরের ভেতরে ডাক দিই, তারপর নয় এদের পরে এক সময় জল দিয়ে দেবো। ও এমনি তো নিচে জল দেওয়া আছে, আমি ভাবলাম ফিল করতে হবে, তা জলটা আমি দিয়ে গেছিলাম, ওই তিনটে নাগাদ জল দিয়ে গেছিলাম, এখনো অনেকটা জলই আছে। এই জলটুকু টোটালি হচ্ছে ওআরএস এর জল। বন্ধুরা তোমরা এক ভাই কমেন্ট করেছিলে ওআরএস এর জল পায়রাকে খাওয়াতে পারবে কি না পারবে, তো সমস্যা নেই, নির্ভয়ে খাওয়াবে। তোমরা দেখবে পায়রার লবণ জল প্রয়োজন আছে, ঠিক আছে? একটু কি করবে বলো তো, একটু লবণ একটু জলের ভেতরে গুলিয়ে এমনি ফেলে রাখবে, দেখবে পায়রা কি মজা নিয়ে খাচ্ছে। এর থেকে ভালো তোমরা ওআরএস এর জল দিয়ে দেবে, ওআরএস এর জল ওরা বেশ ভালো খাবে। আর ওআরএস না পেলে কি করবে, লবণ, আর লবণের ভেতরে হালকা একটু চিনি দেবে, আর লেবু দিতে পারলে তো অসাধারণ, তাহলে পায়রার অনেকটাই উপকার হয়। তো এখন আপাতত সবকটাকে আমি ডাক দিই, চলো আসো আসো, আয় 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 আয়।
গাইস সকলটাকে ডাকলাম না কেন, তার পেছনেও একটা কারণ আছে। গাইস এখনো অনেকটাই বেলা আছে, এখনো এদের ঘোরার জন্য এখনো অনেকটা সময় বাকি আছে। দেখো এখনো সূর্য মামা ডুবতে অনেকটাই সময়। তো চলো ঘরের ভেতরে চলো, যে যে বাইরে আছে সে সে একটু বাইরে দিকে ঘুরে বেড়াক, আমরা একটু ঘরের থেকে ঘুরে আসি। এই দেখো বন্ধুরা আমাদের সিরাজি আর দেশি এখন আবার চলে যাবে খোপের ভেতরে। ওই দেখো বন্ধুরা আমাদের সিরাজিটার জাস্ট তোমরা একটু কাটিংটা দেখো বন্ধুরা, ও যখন হাঁটে তখন চরম লাগে। আর আমাদের ফিমেলটাও কিন্তু কোনো অংশে কম না, বুনো হলে কি হবে বন্ধুরা, আমাদের ফিমেলটা যা পোজ নিয়ে সিরাজির কাছে যায় না, দেখে জাস্ট মুগ্ধ হয়ে যেতে হয়। আমাদের মোটা কালিয়া এদিকে মারামারি শুরু করে দিয়েছে, শুধু অভাগা আমাদের নাপ্তা আর আমাদের কালশিরা। আমাদের নাপ্তা আর কালশিরা খাওয়া দাওয়া করতে পারিনি, ওদের আমি একটু পরে খাওয়াবো। ওদের আমি একটু পরে কিভাবে খাওয়াবো তোমাদের জানিয়ে দিই বন্ধুরা। ওদের আমি এইখানে ছাড়বো, এখানে ছেড়ে টোটালি আরেকবার সবকটা পায়রাকে খেতে দেবো হালকা পাতলা করে। আর নাপ্তা আর কালশিরাকে একটু বেশি করেই খাওয়াবো। আর ঘরের ভেতরে আমার ঠান্ডা জল দিতে হবে, যেহেতু বাইরের জলটা গরম হয়ে গেছে। ওই দেখো বন্ধুরা কি করছে, তোমরা জাস্ট তাই দেখো বন্ধুরা, পুরো পারফেক্ট জোড়া হয়ে গেছে বন্ধুরা। দেখো আমাদের সিরাজিটা কি করে তাই দেখো তোমরা। ওই দেখো চলে গেছে অন্য খোপে, ঢুকে যাও ঢুকে যাও ঢুকে যাও, দেখি কেমন পারো, তাড়াতাড়ি তাড়াতাড়ি গাইস। তাহলে ডিম বাচ্চা আরো এক জায়গায় আসতে চলেছে খুব তাড়াতাড়ি, যেহেতু জোড়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখা যাক কালকের থেকেই তো আমার মনে হয় মিটিং স্টার্ট করে দেবে বন্ধুরা। ওই দেখো চলে গেছে বন্ধুরা, ওই দেখো ফিমেলটার তোমরা জাস্ট একটু ভাব দেখো। আমি তো ভেবেছিলাম মেল, বাট এখন দেখি ফিমেল। ওই দেখো বন্ধুরা, দেখো করে কি সেইটা দেখো। এখন আবার ফিমেলটা ওই কর্নারে খোপে যাবে, ওই দেখো ঘষা দেবে, একটা লেজ ঘষা দেবে, শু করে ঘষা দেবে, পুরো বুকটা উঁচু করে, তখন চরম লাগে বন্ধুরা দেখতে। আর এইখানে দেখো একজন খোপের ভেতর থেকে মারছে, এখন একজন উপর থেকে মারছে, বাহ। আর এইখানে তো এদের সংসার তো এইখানেই চলে যাবে বন্ধুরা। এইখানে রডের উপর বসে বসে আমাদের দেখো, এই দেখো আমাদের সুলতানকে চুলকে দিচ্ছে, বাহ খুব সুন্দর খুব সুন্দর। সুলতানের বউ অসাধারণ অসাধারণ। আর এদিকে বাবা দেখো কে বাইরে এসছে, তোমরা জাস্ট তাই দেখো। একে কি তোমরা চিনতে পেরেছো? এটা হচ্ছে আমাদের মোটা কালিয়ার ফিমেল বাচ্চাটা বন্ধুরা। মোটা কালিয়ার ফিমেল বাচ্চাটা একা একা বাইরে চলে এসছে। আমি বললাম ঘরের ভেতর থেকে কে বেরোয় রে, এ পুরো ঘরের ভেতর থেকে বেরিয়ে এইখানে গেল, এইখান থেকে তারপর টান টান নিচে আসলো বন্ধুরা। একে এখন একটু আমি গম দেবো, কিন্তু তার আগে আমি চাইবো সবকটা পায়রা যাতে ঘরের ভেতরে ঢুকে যায়, নাহলে এইগুলো শয়তানগুলো আবার ধরো গম খেতে চলে আসলো। ওই দেখো এখন কি করবে, ও এখন খাঁচার নিচে যাওয়ার চেষ্টা করছে টোটালি। ঠিক আছে যাক, সমস্যা নেই, একটু খাঁচার নিচে থেকে ঘুরে আসুক বন্ধুরা। আর এই মুরগিগুলো দেখো সব সময় খাওয়ার জন্য পাগল হয়। এইখানে আমাদের সুন্দরী সুন্দর আছে, সুন্দরী সুন্দর বেশ মজায় আছে বন্ধুরা। ওদের আমি একটু আগে খেতে দিয়ে গেছিলাম, আমার মনে হয় টোটালি ঘাসগুলো ফিনিশ হয়ে গেছে। বাবা ওই দেখো গাইস কচি কচি ঘাস এখনো পড়ে আছে। আর এইখানে আমাদের সুন্দরী শুয়ে, সুন্দরী না এটা সুন্দর, আর ওই যে ভেতরে আমাদের সুন্দরী শুয়ে আছে, বাহ কোনো সমস্যা নেই। দেখো দেখো কিভাবে শুয়ে আছে, তোমরা একটু দেখে নাও বন্ধুরা। দেখো আমাদের সুন্দরী মজায় শুয়ে আছে একদম। আর এইখানে আমাদের সুন্দর, বাহ সুন্দরী সুন্দর তো ভালোভাবে ওদের সময় কাটাচ্ছে, কাটাতে থাকুক, আমার একদম সমস্যা নেই। ওদের আমি খাঁচা বানাবো, বাট একটু লেট হচ্ছে, তার পেছনে কারণ আছে বন্ধুরা, কাঠ ফাড়াতে হবে তো, কাঠ ফাড়ানোর জন্যই এতটা লেট হচ্ছে। তো এখন আপাতত আমাদের এই ম্যাড্রাসটাকে ঘরের ভেতরে ঢোকাতে হবে, আমাদের কালিন্দির বেবিকে ঘরের ভেতরে ঢোকাতে হবে। দেখো কালিন্দির বেবি কোথায় যাওয়ার চেষ্টা করছে তোমরা তাই দেখো। ওকে আমার হালকা করে কিছু গম দিতে হবে বন্ধুরা।
সবার যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এইবার আমার ভ্লগটা শেষ করতে হবে। যেহেতু এত গরম পড়েছে না, আর আমি ভ্লগটা কন্টিনিউ করতে পারছি না। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।